এক লোক টাকা ধার নেওয়ার পরে টাকা থাকা সত্ত্বেও দিত না ঘুরাতো হঠাৎ শুনছি লোকটা মারা গেছে তখন এসে তার ছেলে মায়ের কাছে ছেলে মেয়ের কাছে দিয়েছে এখন তা থেকে কিনা দেখুন পরে কেউ যদি টাকা ঘুরা করে দেয় না যে সেই লোকটা মারা যাওয়ার পরে তার ছেলে মেয়েরা এসে যদি পাওনা দারের টাকা দেয় তাহলে সেটা খুবই প্রশংসনীয় কাজ শুধু দেয় না বরং দেওয়া কর্তব্য একটু ভালো করে শুনে রাখেন অনেক মানুষ আছে মারা যাওয়ার পর পাওনাদার বের হয়ে আসে পাওনাদার বের হয়ে আসে আপনার বাবা মারা গেছেন আল্লাহর বান্দার কিছু দেনা আছে এগুলো রেখে মারা গেছেন ইসলামের নির্দেশ হলো তার মৃত্যুর পর তার দাফন কাফনের জন্য যে টাকা খরচ হবে সেগুলো তার টাকাতেই খরচ করবেন এরপর তিনি যদি কোনো দেনা রেখে যে থাকেন ভাগ বন্টন পরে আগে তার সব দেনা শোধ করতে হবে তার টাকা দিয়ে তার জমি জমা বিক্রি করে এর পরে যদি কিছু থাকে সেটা দিয়ে তার ওসিয়ত থাকলে সে ওসিয়ত ওয়ান থার্ড এর মধ্যে পূরণ হবে ওয়ান থার্ড মানে তার টোটাল সম্পদের দাম 10 লাখ তাহলে তার ওসিয়ত যত বেশি হোক না কেন তিন লাখ পর্যন্ত পূর্ণ হবে এর বেশি না বাকি যেগুলো থাকবে সেগুলো ওয়ারিসরা ভাগ করে থাকতে পারবে আর যদি কোনো ওসিয়ত না করে যায় যে অমুক জায়গায় দিও মসজিদে দিও মাদ্রাসি দিও অমুক করে দিও এরকম কোনো ওসিয়ত না থাকে তাহলে তো সেটা বাদ কিন্তু দেনা থাকলে আগে দেনা দিতে হবে তারপরে সন্তানরা ভাগযোগ করে সম্পদ নেবে আমাদের দেশে দেখা যায় দেনা দেয়া তো কথা আজকাল তো পত্রিকা দেখা যায় বাবার লাশ পড়ে আছে আর সন্তানরা জমি জমা নিয়ে করতে করতে ব্যস্ত বেচারাকে দাফন পর্যন্ত করছে না ঠিক কিনা বেটি এ অমানুষ সন্তান আসমান থেকে হঠাৎ নাজিল হয় অমানুষ হয়ে এই বাপমাই অমানুষকে অমানুষ বানাইছে ঠিক কিনা বলেন এর পরিণাম এর পরিণতি এ আল্লাহর বান্দা নিজেই ভোগ করছে নির্লজ্জের মতো প্রায় সময় কয়েকদিন পরই দেখি পত্রিকাতে যে বাবার লাশ পড়ে আছে গ্যারেজে বাড়ির সামনে ওইটা দাফন করার মতো মানুষ নাই গন্ধ ছুটে গেছে ছেলে মেয়েরা কামড়া কামড়ি মারামারি তৃপ্ত জমি জমা দখল নিয়ে এই জন্য বাবারা সন্তানদের মানুষ বানায় যান মুসলমান বানায় যান দুনিয়ার জীবনটা জীবন্ত জান্নাত হবে আর না হলে আপনার এই কাজের প্রায়শ্চিত্ত আপনাকে ভোগ করতে হবে শুধু ওকে দুনিয়া শিখাইলেন আখেরা শেখান নাই আপনি আফসুস করে কুল পাবেন না পৃথিবীতে যেখানে মুসলমান আছে মুসলমানের আধিক্য আছে সেখানে দেখবেন কোন বৃদ্ধাশ্রম নেই বৃদ্ধাশ্রমের দরকার নাই আর পৃথিবীর উন্নত দেশগুলোতে শিক্ষা আছে দীক্ষা আছে জ্ঞান আছে বিজ্ঞান আছে প্রযুক্তি আছে সব কিছু আছে কিন্তু বিদ্যাশ্রম আছে কারণ মনুষ্যত্ব মানবতা মা বাবার প্রতি দায়বদ্ধতা এটা আল্লাহ সে মানুষগুলো আসলে সেভাবে বুঝে না আল্লাহ আমাদের সন্তানগুলোকে মানুষ হতে মানুষ করার তফিক দান করুন তাহলে বাবা মার দেনা থাকলে সেটা সন্তানরা শোধ করবে পাওনাদার সেটা নিতে পারবে কোনো অসুবিধা নেই বরংটা শোধ করা তাদের কর্তব্য